হ্যালো বন্ধুরা, Mitras and More-এর একটি নতুন ব্লগ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে চৈত্র মাসের লক্ষ্মী পুজো, তাই সকাল থেকে উঠে সমস্ত কাজ শেষ করে পুজোর আয়োজনে লেগে পড়েছি। ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে মুছে আলপনা দিয়ে সাজালে বেশ কিছু সময় লাগে। আমাদের এখানে সব বাড়িতে বছরে তিনবার এইভাবে লক্ষ্মী পুজো হয়। পৌষ মাসে নতুন ধান দিয়ে শুরু হয় এই লক্ষ্মী পুজো, আর সেই ধান দিয়েই চৈত্র মাস আর ভাদ্র মাসে একইভাবে পুজো হয়। আজ তো পয়লা বৈশাখ, নতুন বছর শুরু, তাই সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তা চলুন পুজো শেষ করে চলে এসেছি রান্নাঘরে। আজকে পুজোর দিন সবই নিরামিষ রান্না, তাই নিরামিষ রান্নার সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সকালে জলখাবারের জন্য বানাবো লুচি আর গ্রিন মটর দিয়ে আলু তরকারি। লুচির জন্য নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে দিয়েছি নুন আর সাদা তেল আর দু চামচ মতো কসুরি মেথি পাতা। ভালো করে সবগুলো মিশিয়ে নিয়ে ময়দাটা মেখে কিছুক্ষণ রেখে দিলাম। আলুগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিলাম কালো জিরে, তেজপাতা, দু তিনটে শুকনো লঙ্কা আর দিয়েছি একটু আদা বাটা। এবারে দিলাম আলু, টমেটো আর গ্রিন মটর। সবগুলো একটু ভেজে নিয়ে নুন, হলুদ আর ওপর থেকে দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে দিলাম।
কিছুক্ষণ ফুটে উঠলেই সবশেষে উপর থেকে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এবারে লুচিগুলো ভাজা হলেই সকলের জলখাবার রেডি। এমনিতেই পুজো শেষ করতে অনেক দেরি হয়ে গেছে, তাই আর বেশি দেরি না করে দুপুরে রান্নার জন্য রেডি করলাম। আজকে লঞ্চে বানাবো সবজি দিয়ে ডাল। এই ডাল এখানকার একটি ট্র্যাডিশনাল ফুড। সব রকম সবজি দিয়ে এই ডালকে এখানে বলা যায় ডালমা। পুজো পার্বণের দিনে সব মন্দিরেও এই ডালমা তৈরি হয় আর প্রসাদভাবে ঠাকুরকে ভোগ দেওয়া হয়। সবজির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো, কচু, কাঁচকলা, আলু, পেঁপে আর বেগুন। তার জন্য একটি হাঁড়িতে জল গরম করতে দিলাম। তার মধ্যে সব সবজিগুলো দিয়ে একটু জলটা ফুটে উঠলেই দিয়ে দিলাম ডাল, কেটে রাখা বেগুন, একটু আদার পেস্ট, পরিমাণ মতো নুন আর হলুদ।
ডালটা সেদ্ধ হবার ভেতরে আমি চাটনির যেটা বানিয়ে নেব। চাটনির জন্য আমি এখানে চালতা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কড়াইতে সরষের তেল দিয়ে ফোড়নের জন্য দিলাম সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা। চালতাগুলো দিয়ে একটু নাড়ানাড়ি করে তার মধ্যে দিয়ে দিব সর্ষে বাটা, পরিমাণ মতো নুন হলুদ। চালতাটা সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে গুড় আর অল্প নারকেল কোড়া দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে গুড়ের বদলে চিনিও দিতে পারেন। এখানে ডালটাও রেডি হয়ে গেছে। ডালে ছক্কা দেওয়ার জন্য কড়াইতে তেল গরম করে তার মধ্যে একটু বেশি করে ঘি দিলাম, শুকনো লঙ্কা, গোটা জিরে, দু তিনটে তেজপাতা। আলু আর কলা সিদ্ধ করে রেখেছি, এটা মাখা হয়ে গেলে লাঞ্চ রেডি।